আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটি হলো আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবে কিন্তু আমরা সব সময় নরসিংদীবাসী পিঠা বানিয়ে থাকি। এই রমজান ঈদ এবং কোরবানি ঈদকে আসলেই কিন্তু এই পিঠা উৎসব শুরু হয়ে যায়। প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি পাড়া মহল্লায়, প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু এই পিঠা তৈরি করা হয়। আর এটাকে বলা হচ্ছে ফুল পিঠা। এটাকে দেখতে পাচ্ছেন আপনারা, ফুলের মতো আর্ট করে এই পিঠাগুলো বানানো হচ্ছে। প্রথমে এই প্রথমে এটি একটি চাউল থাকে, চাউল মেশিনে গুঁড়ো করে তারপর কিন্তু এই গরম পানি দিয়ে সিদ্ধ করে এই পিঠার, এটাকে বলা হয় আমাদের নরসিংদীর আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কাই। কাই করে তারপর কিন্তু এই পিঠাগুলো বেলুন দিয়ে বেলে তারপর রুটি বানিয়ে কিন্তু পিঠাগুলো করা হয়। এই দেখেন পিঠাগুলো তেলে ভাজছে। পিঠাগুলো বানানোর পর কিন্তু তেলে ভাজতে হয়। তেলে ভাজার পর দুইটা ভাজা দেওয়ার পরে কিন্তু এই পিঠাগুলো অনেক মচমচা হয় এবং খেতে সুস্বাদু লাগে। এই দেখেন এখানে একটি ভাজা দিয়ে রাখছে, কিন্তু এক ভাজা দিয়ে পিঠা খাওয়া মজা লাগবে না, স্বাদ লাগবে না, কিন্তু আরেকটি ভাজতে ভাজা দিতে হবে। আরেকটি ভাজা দিলে কিন্তু এটা মচমচা হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই পিঠাগুলো কিন্তু নরসিংদীর ঐতিহ্যবাহী একটি পিঠা। এই পিঠা একবার যে খেয়েছেন সে কিন্তু
এই পিঠার কথা কখনোই ভুলতে পারবে না।
কিন্তু নরসিংদী জেলার মানুষ এই পিঠা বানানোর জন্য বিখ্যাত। তো যারা অন্য ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু এই পিঠা খেয়ে অনেক প্রশংসা করে থাকেন। তো দর্শক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। দেখেন পিঠাগুলো, এটি কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু এই পিঠাগুলো তৈরি করা হয়, কারণ এই পিঠা খেতে অনেক সুস্বাদু লাগে। বাড়িতে একজন মেহমান আসলে কিন্তু তাকে এই পিঠা দিয়ে আপ্যায়ন করা হয় আমাদের নরসিংদীতে। তো যারা নরসিংদীতে এসেছেন তারা অবশ্যই এই পিঠাগুলো একবার না একবার খেয়েছেন। এই দেখেন আরেকটি ডিজাইন করা হচ্ছে পিঠার। এটি কিন্তু খেজুরের কাঁটা দিয়ে কিন্তু এই পিঠাগুলো ফুল ওঠানো হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই ডিজাইন করে ফুলগুলো করা হচ্ছে।
এই দেখুন, এই পিঠাগুলো করার পরে কিন্তু ডিজাইন করার পরে কিন্তু এই রাউন্ড করে আবার কেটে দেওয়া হয়। এই দেখেন, পিঠার যে মাঝখানে যে বাকি অংশ রয়েছে অংশটুকু কিন্তু কেটে ফেলে দেওয়া হয় রাউন্ড করে। তারপর কিন্তু এই রাউন্ড করে বাকি যেটুকু অংশ রয়েছে চতুর সাইডে, সেই সাইডগুলো কিন্তু কেটে ফেলে দেওয়া হয়। ফেলে দিলে শুধু পিঠার ফুলের যে অংশটুকু সেই অংশটুকুই এখানে রয়ে যায়।